সবাই ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
যাব না বেগুন তুলিতে, ও তুলিতে, আর যাব না বেগুন তুলিতে।
এই যে দেখেন,
ওরে বেগুন খালি মাজা চুলকায়, আমি চুলকাতে পারি না। বেগুন খাইলে মাজা চুলকায়, বেগুন খাইলে চুলকায়, মাজা সহ্য করতে পারি না। আর যাব না বেগুন তুলিতে, বাইগুন তুলিতে, আর যাব না বাইগুন তুলিতে।
এই যে দেখেন লতা নাচ দেখতেছে।
প্রিয় দর্শক, আসলে মন থেকে যে মানুষটা হারিয়ে গিয়েছিল 3 বছর পর আমি তার সাক্ষাৎ পেয়েছি। এই যে আমার মন থেকে হারিয়ে গিয়েছিল, আমি আজ কয় বছর ধরে খুঁজতেছি, কোথায় গেছিলে বলো ভাই, বিচারটা করে দেন। কোনে গেছিলে কও?
বলো কোথায় গেছিলে?
তুমি ঢাকায় গেলে কে? আমাকে কয়ে গেছিলে?
না,
কে কয়ে গেলে না কে? তুমি জানো না তোমাকে ছাড়া আমি কিচ্ছু খাইনি।
ও দেখাচ্ছিল না, দেখাচ্ছে, দেখো বলতেছে না,
ঢাকায় কোন?
বলার সময় ছিল না।
ও, আমার কয়ার সময় ছিল না তোমার না? আমার মতো লোক তুমি পাইবে ভাই, বিচারটা করে দাও। এসব গেছিলে না? হ্যাঁ এ ভাই, তুই এ ভাই তোমার তো চিনা চিনা লাগতেছে। হ্যাঁ
চেনা মারা চেনা লাগবে না তে?
আচ্ছা, তুমি গেলেই বা কি জন্যে কি পাইছাও কও?
চলে কাজ ছিল, কাজ থাকতে পারে না।
ও তার মানে তুমিও সাথী ছিলি। হ্যাঁ বুঝতে পারছি। তাহলে তাহলে
হ্যাঁ থাকবোই তো, বুঝতেছি না কেন সাথে আছি, কেন
একই সাথে
প্রিয় দর্শক, আসলে একটু পরিচয় করে দিই আমরা, আপনারা সবাই কিন্তু চেনেন, যারা নতুন নতুন বিয়ে করেন তারা কিন্তু সবাই চেনেন, তার হাতে রান্না না খাইলে রান্নার স্বাদ হয় না, তাই না?
আছি। ঠিক
আসলে আমাদের ভাইজান আসলে নাম করা শহরের মধ্যে বাবুর্চি, তাদের যে কোনো প্রোগ্রামে তারা আসলে রোস্ট এবং দই রান্না এবং দুইটাই কিন্তু করে, তাদের বিখ্যাত।
বাবুর্চি দই রান্না দুইটাই, হ্যাঁ
কারণ আমাদের ওইদিকে অনেক গেছে, তার জন্য আসলে আজকে হঠাৎ তাদের দেখা পেয়েছি, কারণ তার জন্য আমার বিয়েটা 3 বছর পাইছি দিছি।
এদের সাথে পরিচিত।
এই যে ঢাকা চলে গেছিলে, কেন গেছিলে?
না না সমস্যা নেই, কাজ করে দেবো আমরা, ঠিক করেন, কাজ করে দেবো।
হ্যাঁ কাজ করে দিবা মানে মশন মানে না, মশন মানে না, রান্না রান্না।
না রান্নাই করে দেবো, সে একই কথা হলো,
রান্না করি একই কথা হলো, রান্না কাজ করে দেওয়া হবে।
ও ঠিক আছে।
একই কথা হলো।
আসলে আমরা সব সময় জানেন যে আমরা প্রতিভা তুলে ধরি, তাদের যে একটা প্রতিভা আছে, আসলে তাদের হাতে রান্না না হলে পারে আমার তো মুখে রসই আসে না, কিন্তু আমার দর্শক তো রান্না খেতে পারে না। আপনাদের এই শাস্তিমূলক একটু করে গান শোনানো লাগবে।
কি গান শোনাবো গো বন্ধু, আমি তো গান জানি না, কি গান শোনাবো গো বন্ধু।
মারহাবা মারহাবা। তুমি
আমি পারি না।
ও বললে হবে না, হবে না, হবে না। এক কলে
হবে
না না
এক তুমি কত।
না, কাছে এটা
হ্যাঁ ওকে।
না, তোর বল বল
কি কাছে হবে
আরে কাশি মানে গান গাওয়াই লাগবে একটু
না পারি
বলো বলো বলো
একটু বলছি এইটু
ওই ভালো পারবে, এনে করলে হবে এটা, এনে ভালো।
ছেলে বলো বলো।
না না একটু একটু
গরম লাগছে এখন ভিডিও করার জন্য। গান শোনাবো মনের বাসন।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, যেটুকু পেয়েছে সেটুকু।
এবারে এবারে আমার কই না,
এবার আমরা চলে যাব আমরা বিরিয়ানি হাউসের না দূর বিরিয়ানির কাছে। বিরিয়ানি বিরিয়ানি,
বিরিয়ানি বলো, বলো
বলো
তোমার সুরের গানটা যদি আমাকে শোনাতে, আমি আমার সকল দর্শককে তোমার সুরটা তুলে দিতাম।
বলো যে কোনো
বিরিয়ানি, তুমি গানটা বলো। হ্যাঁ
বলো একটু গান ঘাট করে কি চাই কর গান কর, ঘাট করে গান করে তোর কি লজ্জা পাচ্ছে বল
হ্যাঁ হ্যাঁ, লজ্জা কিসে? লজ্জা করলে বিয়ে হবে।
বল বলে না, আসলে লজ্জা পাচ্ছে, লজ্জাপতি লজনী তাই লজ্জা পাইয়ে যাচ্ছে।
তুমি কি করতে চাও? হাতাটাও হাঁটো।
সব বাবার মতন হতেছে সব।
আচ্ছা
একটা গান।
লেন গান ধর, গরু খা, যা সমস্যা নেই, বল।
না
একটু হ্যাঁ ওকে।
বলো না, চলে বাড়ি
হ্যাঁ বন্ধু তুমি কই কই রে, এ
নাচ দেখা।
হ্যাঁ
এ পান বুঝি যায় রে,
পানো বুঝি যায় রে, ও তুমি সারা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না,
না বাঁচি না, ছাড়া বাঁচি না, বন্ধু তুমি কই কই রে, এ পান বুঝি যায় রে।
ও বন্ধু তুমি কই কই রে, এ পানো বুঝি যায় রে, ও বন্ধু।
আচ্ছা
আচ্ছা আমি একটা কথা জানি, গান জানে না কিন্তু নাচ পারে।
কোন হ্যাঁ
ওই নাচ আজকে আমাদের যদি একটু না দেখায়, আমি এই পাথর আমার মাথায় মেরে নেব।
না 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 না, মারা লাগবে না, মারা লাগবে না, না মারা এমনি নাচবে নি।
হ্যাঁ? ও আলিফ, আজ এই ভাইয়ের সাথে তোমার একটা নাচ হবে।
গান দা
হ্যাঁ হবে না? না পারে না, পারে না, খালি এই সমানে পার, সমানে পার।
শোন এই গান শোনো।
ওকে মোবাইল ধরো, মোবাইল দাও, ভিডিও করে দিয়ে আনো, দাও।
না না
ওকে ঠিক আছে, কি গান দেবো?
গান দেন।
এদের গান দেন একটা, আপনি দেন
কি গান? দেন দেন দেন।
আপনি দেন,
দেখ আজকে লতার স্বামীকে হারিয়ে দিবে আমাদের মোহন কুমার।
বিয়ের গীত দেন এটা।
ও বিয়ের গীত দি, দাঁড়াও, বিয়ের গীত দি, দে দাও।
দেন।
মোবাইল এমবি আছে?
খুশিতে দুলে ভাই, খুশিতে দুলা ভাই, খুশিতে দুলে ভাই, মারা হাতে তালে
এমবি আছে না? খুশিতে না না না, বেগুন
দেন
বাইগুন বাইগুন নাচে ঝুপাই ঝুপাই।
দেন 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 দেন,
দাও নাই।
যে কোনো একটা গান দিলে হয়।
এমবি কোনটাতে আছে আপা? আপনারটা এমবি আছে? ও দেখো, হ্যাঁ হ্যাঁ
আর যাবো না বেগুন তুলে দেয় গানটা দেন, ওটি দেন।
নাই।
গরম
আমারটা তো এমনি নাই।
তোমারটাই নাই? হ্যাঁ, কি হইলো?
আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, এরকম ধরবেন আপনি, ধরবেন
আচ্ছা তুমি অমনি, হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ নাও।
হ্যাঁ, আমরা ধরবেন লেন।
আপনি করবেন তুই নাচ করবে আসবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আর যাব না বেগুন তুলিতে, ও তুলিতে, আর যাব না বেগুন তুলিতে।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে দেখেন,
ওরে বেগুন খালি মাজা চুলকায়, আমি চুলকাতে পারি না। বেগুন খাইলে মাজা চুলকায়, বেগুন খাইলে চুলকায় মাজা সহ্য করতে পারি না। আর যাব না বেগুন তুলিতে, বাইগুন তুলিতে, আর যাব না বাইগুন তুলিতে।
এই যে দেখেন লতা নাচ দেখতেছে,
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রিয় দর্শক, আসলে এবার পরিচয়
আচ্ছা ভাই, অনেক কথা হয়েছে,
নাচ তো হলোই না ভাই।
নেব।
আমরা যাচ্ছি। হ্যাঁ,
কি নাম আপনি?
গান ছাড়া নাচ হয়।
আমার নাম ফিরোজ, আমি বাবুর্চি, রেলগেটের দোকান আছে, বাবুর্চি আমার 18 বছর।
কতদিন ধরে করেন? 18 বছর। প্রিয় দর্শক, আসলে ভাইরা কিন্তু তাদের হাতের রান্না কিন্তু আমি যখন বিয়ে প্রোগ্রাম করছি, যখন অনুষ্ঠান মুসলমানের অনুষ্ঠানেও করছি, সেখানে কিন্তু ভাইজান গিয়েছে। আমি ভাইজানকে বেশি দেখছি, হয়তো ভাই হয়তো শহরের ভিতর ছিল। তো সেই ক্ষেত্রে আসলে আপনারা যখন আমাদের প্রিয় দর্শক যারা আমাদের স্থানীয় পাবনা জেলা থেকে যারা দেখছেন, তারা আসলে অনেক জায়গায় তো যান নাকি, তারা কিন্তু অর্ডার দিতে পারেন।
টেবুনিয়া পাবনা সব জায়গায়।
সেই ক্ষেত্রে বলবো যে আসলে একটু বাড়ি অনুষ্ঠান, মূল প্রোগ্রাম যখন আপনারা রান্নার কাজ হাতে নেন তখন কত নেন?
আমার দোকান হলে গা রেলগেটের সাথে টেবুনিয়া। হ্যাঁ, রেলগেটের সামনে আমি সারা জায়গায় কাজ করি, 8টা 6টা 10টা ইউনিয়ন ধরে কাজ করি।
রেলগেট সাথে,
যাই হোক, আমরা হলে গা যদি 200 লোক হয় 2000 2500, যদি 400 লোক হয় 5000 7000, এরকম সব কিছু।
তার মানে 100 লোকে 1000, শতকরা 1000।
হ্যাঁ, এরকম কন্ট্রাক্টে যায়।
জি জি।
হ্যাঁ, 1000।
আসলে এই তিনজনই থাকেন না?
উনি ইউটিউবে চ্যানেলে কাজ করে ধামাকা, আর উনি বাবুর্চি, আমি বাবুর্চি।
ও ভাই ইউটিউব চ্যানেলে কাজ করেন না?
ও আমার জুনিয়র, আমি সিনিয়র।
ভাই এটি ভাই না আপু?
যেটা বললে হয় দুটাই আছে,
আপু করলে বল,
তাকে আপু বলি।
না আসলে দুইটাই আছে,
দুটাই বলতে হয়,
দুইটাই
মানে
দুইটাই বলা যাবে।
আছে,
পিছনেও আছে সামনেও আছে।
হ্যাঁ, দুইটাই কাজ চলে।
সামনেও আছে। হ্যাঁ দুইটাই আছে, সামনে আছে দুইটাই আছে।
ও পিছনেও আছে সামনেও আছে, মানে পিছনে।
আপনার মতো মেয়েদের মতন চেহারা দেখতে, ছেলের মতন এইটুক, ঠিক আছে।
এটুকু মেয়ের ভাব, এটুকু ছেলের ভাব।
ও কি নাম ভাইজান? আশিক। আশিক না? বাসা কোথায়?
আর একটা নাম আছে
এখানে হ্যাঁ,
ও এ টেবুনিয়াতেই বাড়ি না? ও কোন জায়গা?
ওই যে রেলগেটের সাথে, না রেলগেটের সাথে।
ঝুন্টু বাড়ির কাছে?
রেল গেটের সাথে।
ও তো অনেক তো ঝুন্টু বাড়ি, ঝুন্টু আব্বু মারা গেছে, ঝুন্টু বিদ্যুৎ চলে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনার নাম?
আমার নাম সাবির ইসলাম, বাসা গাছপাড়া।
আপনি বাসা কোন জায়গা?
গাছপাড়া
গাছপাড়া। আপনার সাথে আমার বেশি হয়েছে এই জন্য।
বেশি পরিচিত। হ্যাঁ, আমি ওই সাইড দিয়ে মাত্র কিন্তু
জি জি, এই জন্য।
আমরা সিনিয়র, ওরা জুনিয়র।
আপনি কোন চ্যানেলে কাজ করেন?
SATV ধামাকা।
SATV ধামাকা, মানে ধামা ভরি দাও না দূর, মানে ধামাকা, মানে ধামাকা, মানে ধামাকা চলছে ফিরি।
ধামাকা ধামাকা ধামাকা। হুম হুম, ধামাকা।
হ্যাঁ, ও মাইন্ডের কিছু নাই, ও কিন্তু কলা বাবা ঝরে যায় কলা লাই, ওই এমন নাটক করেছে এটা ইউটিউবে চ্যানেলে, কলা বাবার কলা নাটক করেছে, কলা বাগানে যাও কলা, এখন কলা যায়।
তাই তো কই আমার অমক গেল গয়া, বাড়ির কুশির একটাও তাই না,
এই চুপ দাঁড়া, কথা কথা বলে লজ্জা করে ভাই, ভালো করে বিখ্যাত
লজ্জা করে নাই সেটা। তো আসলে এই ইউটিউবে
চ্যানেল না
একটা মানুষ।
কতদিন কাজ করতেছেন?
মনে হয় 3 মাস।
3 মাস। আগে কি করতেন?
সব যখন যেটা পাই সেখন সেটা।
আমার সাথে কাজও করতো।
ঠিক আছে, আপনাদের বিরক্ত করলাম, রাগ করলেন?
না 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 না, আল্লাহ, অনেক মজা পাইলাম অনেকদিন পরে আপনার সাথে দেখা হলে কাজের কথা বলে
না না না, আপনি খুব পরিচিত মানুষ, রোমান্টিক মানুষ, তাই জন্য আপনাকে দেখে আগায় আসছে।
ধন্যবাদ, দোয়া করি সবসময়
অনেক।
আপনার কাছে দোয়া করে।
সুস্থ থাকেন। আপনাদের ব্যবসাটা আমার কাছে খুবই ভালো লাগে। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে ভাইদের মানে রান্নার জন্য যদি আপনারা তাকে ডাকতে চান, যদি অর্ডার দিতে চান, টেবুনিয়া, আমাদের টেবুনিয়া বাজারে একদম রেল গেটের সম্মুখে দোকানের নাম মাটি পাত্র।
তাহলে রেল গেটে টেবো না, রেল গেটে, রেল গেটে মাটি পাত্র।
ভাইদের আসলে কন্ট্যাক্ট নাম্বার কি দিবেন আপনারা?
হ্যাঁ, নীরব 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 অ্যান্ড সৌরভ,
যে নীরব অ্যান্ড সৌরভ, মানে দুই ভাই, হয়তো দুই ভাইয়ের নামে দিয়েছে। তো আপনারা যদি একটাবার যদি তাদের আপনাদের অনুষ্ঠানে যদি তাদেরকে নিয়ে যান, তাহলে দ্বিতীয়বার অন্য কাউকে ডাকতে হবে না, এটা আমি নিশ্চিত। কারণ আমি তাদের হাতে রান্না খেয়েছি, এখনো লাগিয়ে না, আমার লাগিয়ে আছে।
সেটাও উপরওয়ালা জানে। এটা কপাল, কপাল।
এই জন্য ওনাদের হাতে রান্না খাবার লাগিয়ে তো মধ্যে আঙ্গুলটা আমার চলে গেছে।
আপনার রান্না খাওয়া লাগবে শোনেন ভাইয়া, আপনার নাম্বারটা দেন তো।
এত স্বাদ হয়েছিল, হাড় নরম হয়ে গেছে, হাড় চাবাতে চাবাতে আমি মাছ।
নাম্বার উঠান, নাম্বার আমছে তুমি, নাম্বার উঠান,
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
01741। আচ্ছা ভাই।